নমস্কার, Astrology With Anjan চ্যানেলে আপনার আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অঞ্জন মুখার্জি। তো আজ এক বিশেষ তিথি, অক্ষয় তিথি, বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। তো এই যে তিথি তিথি এই তিথি কেন পবিত্র, এর অনেকগুলো কারণ আছে। সব বলা সম্ভব না হলেও কিছু কিছু বলবো। যেমন এই তিথি ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। আবার দেখা গেছে এই তিথিতেই শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় বস্ত্র দান করেছিলেন। পুরীর শ্রীধাম অর্থাৎ শ্রীক্ষেত্র পুরীতে এই দিন জগন্নাথ দেবের চন্দন যাত্রোৎসব বিয়াল্লিশ দিন ব্যাপী পালিত হওয়ার সূচনা হয় এই দিনই। আমাদের বাংলাতেও শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চন্দন যাত্রোৎসব পালিত হয় এই দিনেই। এই দিন পরশুরামের আবির্ভাব অর্থাৎ জন্মতিথি। এই দিন ত্রেতা যুগের শেষ এবং দ্বাপরের শুরু এই তিথিতেই হয়। সুতরাং এই তিথি যে কতটা গুরুত্বপূর্ণ, পবিত্র, সহজেই অনুমেয়। তো আমি যেটা বলছি যে এই তিথি তো ভালো বুঝলাম, কিন্তু এই তিথিতে আমরা কি করব, এই তিথি আমাদের কোন কাজে লাগবে সেটা বলতে গেলে বলবো, এই তিথিতে আপনি যে কোনো শুভ কাজে হাত দিন। আপনি যদি বাড়ি ক্রয়, গৃহপ্রবেশ, যানবাহন ক্রয় অর্থাৎ গাড়ি কিনবেন, তো এগুলো আপনি কিন্তু এই তিথিতে করুন। যদি আপনার কোনো ব্যবসায়িক বাণিজ্য প্রতিষ্ঠান যদি আপনি শুরু করতে চলেছেন, তো ওই তিথিতে আপনি উদ্বোধন করুন, পুজো দিন। এবং পুজো দেবেন যখন মনে রাখবেন মা লক্ষ্মী এবং বিষ্ণুর পূজা অবশ্যই এটা করতে হবে। মা লক্ষ্মী এবং বিষ্ণুর কৃপা আপনাকে সুফল দেবে। আপনি এই তিথিতে যে পুণ্য সঞ্চয় করবেন, অর্থাৎ ধরুন যদি আপনি গরিবকে, যারা প্রকৃতপক্ষে গরিব তাদের বস্ত্র দিলেন এবং অন্ন দান করলেন, তাহলে কিন্তু আপনার পুণ্য সঞ্চয় হলো। আবার যদি আপনি সমাজের সেবামূলক কাজেও যদি নিজেকে কিছুটা করতে পারেন নিয়োজিত, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা পুণ্য ফল পেয়ে যাচ্ছেন। তো এই পুণ্য ফল অন্যান্য দিনের পুণ্য ফলের থেকে সম্পূর্ণই আলাদা। কারণ কি, এইটা কিন্তু অক্ষয়, ক্ষয় হবে না। এই পুণ্যটা কিন্তু আপনার থেকেই যাচ্ছে এবং এটা নিয়ে আপনার জীবনের চলার পথের পাথেয় হয়ে কিন্তু এটা থাকছে। তো এই তিথি সত্যিকারেই পবিত্র তিথি বছরে একবারই পাওয়া যায়, সুতরাং এই তিথি কেউ হাতছাড়া করতে চায় না। এই তিথিতে আপনি শুদ্ধ মনে শুদ্ধ চিন্তন করে যদি আপনি কারো মঙ্গল কামনাও করেন, তাহলেও কিন্তু আপনার পুণ্যের একটা ভাগ আপনি পাবেন। তো সেক্ষেত্রে এই তিথির মাহাত্ম্য অনেক। তো সকলে মিলে অন্তত এই তিথি কীভাবে শুভ সূচনা করবেন সেটা সেইভাবে করুন। আজ তো এই তিথি সন্ধ্যে ছটা বারো মিনিট পর্যন্ত আছে, তো এর মধ্যেই যা করার সকলে করে নিন। পরবর্তী এপিসোডে বাকিটা থাকবে, অন্যান্য বিষয় নিয়েও বলবো। তো আজ এই পর্যন্তই, নমস্কার।